আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাচ্ছি সবাইকে আজকের ক্লাসে। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফাইন্যান্স প্রথম পত্র ষষ্ঠ অধ্যায় দীর্ঘমেয়াদী অর্থায়ন। আমাদের এই অধ্যায়টা কিন্তু অনেক সহজ এবং যারা এই বছর এইচএসসি পরীক্ষা দিবে অর্থাৎ এইচএসসি 25, তোমরা এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে চলো আজকে আমরা আমাদের লেকচারটা শুরু করি। প্রথমে আমরা আলোচনা করব এখানে কত টাইপের ম্যাথ আসতে পারে আমাদের এই অধ্যায়ে। আমাদের এই অধ্যায়ে টোটাল 6 টাইপের ম্যাথ আসতে পারে। সে ম্যাথগুলো কি কি আমি তোমাদের একটু প্রথমে আলোচনা করে দিই। এক নম্বরে আমাদের রয়েছে হচ্ছে আমাদের বন্ডের মূল্য বের করতে হবে, ঠিক আছে, যেটাকে আমরা বলি ভ্যালু অফ বন্ড, বন্ডের মূল্য। তোমাকে তিন ধরনের বন্ড নিয়ে কাজ করতে হবে। একটা হচ্ছে কুপন বন্ড, তোমাকে কুপন বন্ডের মূল্য নির্ণয় করতে বলতে পারে, অথবা zero coupon bond, zero coupon বন্ডের মূল্য নির্ণয় করতে বলতে পারে, অথবা তিন নম্বরে রয়েছে আমাদের চিরস্থায়ী বন্ড, চিরস্থায়ী বন্ড এটার মূল্য পরিশোধ বা এটার মূল্য নির্ণয় করতে বলতে পারে। তাহলে এখানে আমরা তিন টাইপের ম্যাথ পাবো, coupon bond, zero coupon bond, চিরস্থায়ী বন্ড। এরপর তোমাকে ওয়াইটিএম বের করতে বলবে। ওয়াইটিএম হচ্ছে আমাদের এক প্রকার ম্যাথ যেটা তুমি এরপর শিখবা। তারপর তোমাকে বের করতে বলতে পারে ওয়াইটিসি, এবং সর্বশেষ তোমাকে বের করতে বলবো হচ্ছে আমাদের সিওয়াই। তাহলে এখানে আমরা টোটাল কয় প্রকারের ম্যাথ পাচ্ছি? এখানে তিন ধরনের বন্ডের জন্য তিন প্রকারের ম্যাথ, এখানে ওয়াইটিএম 4, ওয়াইটিসি 5 এবং সিওয়াই হচ্ছে 6, অর্থাৎ টোটাল আমরা 6 প্রকারের ম্যাথ পাবো। এখন এগুলো কি স্যার আমরা জানি না, ওয়াইটিএম ওয়াইটিসি, একটু পরে এগুলো সম্পর্কে আমরা পুরো বিস্তারিত জেনে যাব। তাহলে প্রথমে আমরা দেখে নিলাম পুরো অধ্যায় মিলে জাস্ট 6 প্রকারের ম্যাথ আছে, আর কোনো প্রকারের ম্যাথ নাই। এগুলো শিখলেই তুমি অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আনসার করতে পারবা। শুরুতেই আমরা কোনটা কোন বন্ড কিভাবে চিনবো সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো আমি কুপন বন্ড নিয়ে আলোচনা করব। কুপন বন্ডের কিন্তু আরেকটা নাম আছে, সেটা হচ্ছে আমাদের পরিশোধযোগ্য কুপন বন্ড। এটাকে আমরা কুপন বন্ড বলতে পারি অথবা পরিশোধযোগ্য বন্ড বলতে পারি। কুপন বন্ডটা প্রথমেই চেনার উপায় হচ্ছে এখানে সুদের হার এবং বছর দেওয়া থাকবে। যখন তুমি দেখবা উদ্দীপকে সুদের হার এবং বছর দুইটাই দেওয়া আছে, তখন তুমি চোখ বন্ধ করে ধরে নিবে এটা হচ্ছে কুপন বন্ড। আবার বলছি, যখন দেখবা উদ্দীপকে সুদের হার দেওয়া আছে, বছরও দেওয়া আছে, এই দুইটা জিনিস যদি দেওয়া থাকে তাহলে আমরা চোখ বন্ধ করে ধরে নিব সেটা হচ্ছে কুপন বন্ড। এবার আসি কুপন বন্ডের সূত্রটা কি। কুপন বন্ডের সূত্র হচ্ছে বিবি হচ্ছে ভ্যালু অফ বন্ড, অর্থাৎ বন্ডের বর্তমান মূল্য নির্ণয়। বিবি সমান I into 1 minus 1 divided by 1 plus KD power n whole divided by KD plus MB divided by 1 plus KD power n। আমি জানি সূত্রটা দেখে তোমার মনে হচ্ছে ম্যাথ অনেক কঠিন হবে, সূত্রটা কিভাবে মনে রাখবো। তুমি জাস্ট 5 থেকে 10টা ম্যাথ প্র্যাকটিস করলে সূত্রটা তোমার অটোমেটিক্যালি মুখস্থ হয়ে যাবে। এখন আসি স্যার, এখানে আই মানে কি? এটা হচ্ছে বড় হাতের আই, একটু খেয়াল করবা। ফাইন্যান্সে কিন্তু দুইটা আয় আছে, একটা ছোট হাতের আয়, একটা বড় হাতের আয়। ছোট হাতের আয় মানে হচ্ছে সুদের হার, আর বড় হাতের আয় মানে সুদের পরিমাণ, টাকাটা বের করতে হবে। এখানে আয় মানে হচ্ছে সুদের পরিমাণ। স্যার এটা কেমনে নির্ণয় করব? এটা আমরা এমবির উপর পার্সেন্টেজ গুণ করে বের করব, এমবির উপর পার্সেন্টেজ গুণ করে বের করব। আচ্ছা, আয় কেমনে বের করবো এবং আয় মানে কি বুঝে গেলাম, সুদের পরিমাণ। এরপর স্যার ক্যাডি, ক্যাডি মানে কি বোঝাচ্ছে? বন্ডের প্রয়োজনীয় আয়ের হার, এগুলো প্রশ্নে দেওয়া থাকবে, বন্ডের প্রয়োজনীয় আয়ের হার। এন, এন মানে হচ্ছে আমাদের বছর বা মেয়াদকাল। এরপর আছে হচ্ছে আমাদের এমবি, এমবি মানে হচ্ছে মেয়াদ পূর্তিতে বন্ডের মূল্য, এগুলো প্রশ্নে দেওয়া থাকবে। এখন এই এমবির কিন্তু অনেকগুলো নাম আছে, যেমন এই এমবি কে আমরা লিখিত মূল্য বলে থাকি, লিখিত মূল্য এবং অভিহিত মূল্য বলে থাকি। প্রশ্নের যে কোনো একটা নাম থাকতে পারে, লিখিত মূল্য, অভিহিত মূল্য বা মেয়াদ পূর্তিতে বন্ডের মূল্য, যে কোনো একটা দেওয়া থাক না কেন আমরা ধরে নিব সেটা হচ্ছে এমবি। আর বিবি মানে হচ্ছে ভ্যালু অফ বন্ড, বন্ডের বর্তমান মূল্য। তাহলে কুপন বন্ড আমরা চিনে গিয়েছি, সূত্রটা কি সেটা দেখে নিলাম। আর কুপন বন্ড কেমনে চিনবো? উদ্দীপকে সুদের হারও দেওয়া থাকবে, বছর দেওয়া থাকবে, এই দুইটাই দেওয়া থাকলে সেটা হচ্ছে আমাদের কুপন বন্ড। ওকে, এবার আমরা দ্বিতীয় বন্ড নিয়ে আলোচনা করব। আমাদের দ্বিতীয় বন্ড হচ্ছে চিরস্থায়ী বা অপরিশোধযোগ্য বন্ড। দেখো এটারও দুইটা নাম আছে, একটা চিরস্থায়ী অথবা অপরিশোধযোগ্য, আর এর আগে যেটা ছিল সেটা হচ্ছে পরিশোধযোগ্য, একটু মাথায় রাখবা। তাহলে চিরস্থায়ী বন্ডের সূত্র হচ্ছে সবচেয়ে ছোট, সবচেয়ে কিউট। দেখো বিবি সমান I divide by KD. কেন এটাকে কিউট বলতেছি? কারণ একদম ছোট একটা সূত্র, I divide by KD. তাহলে আমরা তো I K ওখানে চিনেছিলাম, আই মানে হচ্ছে সুদের পরিমাণ আর কেডি মানে হচ্ছে আমাদের বন্ডের প্রয়োজনীয় আয়ের হার। ঠিক আছে স্যার? এবার 3 number bond, zero coupon bond বা যেটাকে আমরা বলি শূন্য কুপন বন্ড। এটার ফর্মুলা হচ্ছে বিবি সমান MB divided by 1 plus KD power N. এখানে এমবি কে আমরা আগেও চিনি স্যার, এমবি মানে মেয়াদ পূর্তিতে বন্ডের মূল্য, অভিহিত মূল্য, লিখিত মূল্য, অনেকগুলো নাম আছে। আর 1 প্লাস কেডি, কেডি কে আমরা চিনি, কেডি মানে হচ্ছে প্রয়োজনীয় আয়ের হার আর এন মানে হচ্ছে বছর। এখন ওকে তো চিনলাম স্যার, সুদের হার দেওয়া থাকবে, বছরও দেওয়া থাকবে, কিন্তু চিরস্থায়ী বন্ডকে কেমনে চিনবো? দেখো ওকে চেনার ফর্মুলা হচ্ছে, যখন তুমি দেখবা সুদের হার দেওয়া আছে, প্রশ্নের সুদের হার দেওয়া আছে কিন্তু বছর দেওয়া নেই, কিন্তু কি দেওয়া নেই? বছর দেওয়া নেই। তাহলে আমি যখন উদ্দীপকে দেখবো সুদের হার দেওয়া আছে, বছর দেওয়া নেই, সেটা হচ্ছে চিরস্থায়ী বন্ড। আর জিরো কুপন বন্ডকে কেমনে চিনবো স্যার? যখন আমাদের সুদের হার দেওয়া থাকবে না, উল্টা, এটার উল্টা হয়ে যাবে, যখন সুদের হার দেওয়া থাকবে না কিন্তু বছর দেওয়া থাকবে, তখন সেটা হয়ে যাবে আমাদের জিরো কুপন বন্ড। ক্লিয়ার? আর কুপন বন্ড কেমনে চিনবে সেটা লিখে দিই। এখানে সুদের হার প্লাস আমাদের বছর দুইটাই দেওয়া থাকবে, সুদের হারে দেওয়া থাকবে, বছরে দেওয়া থাকবে। ক্লিয়ার? এবার আমি আরেকবার রিভিশন দিয়ে দিচ্ছি যাতে তুমি আর কোনোদিন না বলো, তোমার মাথায় একদম যাতে সেট হয়ে যায়। যখন দেখবো সুদের হারে দেওয়া আছে বছরে দেওয়া আছে, তখন সেটা হচ্ছে কুপন বন্ড। যখন দেখবো সুদের হার দেওয়া আছে কিন্তু বছর দেওয়া নেই, সেটা হচ্ছে আমাদের চিরস্থায়ী বন্ড। আর যখন দেখবো সুদের হার দেওয়া নেই কিন্তু বছর দেওয়া আছে, সেটা হচ্ছে জিরো কুপন বন্ড। যে বন্ড আমরা আইডেন্টিফাই করবো সেই বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। তাহলে আজকের ক্লাসে আমরা তিন ধরনের বন্ড সম্পর্কে জানলাম, zero coupon bond, coupon bond, চিরস্থায়ী বন্ড। কেমনে চিনবো জিরো কুপন বন্ড, কেমনে চিনবো কুপন বন্ড, এগুলো আমি আলোচনা করলাম এবং আমরা সূত্রগুলো কিন্তু আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাসে আমরা এই বন্ডগুলোর ম্যাথ নিয়ে আলোচনা করব। সবাই পড়ালেখার সাথে থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে।